জান্নাত কোনটাকে বলা হয়, তার পাশেই সুফফা বাসে সত্তর জন আহলে সুফফারা থাকতেন, এই জায়গাটা এখন উঁচু। ওইভাবে মসজিদে নববীতে ওইভাবেই ফিল করে উঁচু করেই দেওয়া হয়েছে, উঁচুতেও দাঁড়ায়।
ওইভাবে
তো এই স্মৃতিস্বরূপ। সেজন্য আমার ভাইরা, আমি দেখেন আপনাদের কাছ থেকে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমি আসবো যাবো আমার খরচায়, শুধু আপনারা পড়তে আসবেন। আর আমাকে তো এক মাস পর পর একটা জলসা আছে, তো জানেন, সেটা ব্যাপক, সেটা আমাদের তরিকার ঔষধ, সেটা আমাদের তরিকার ঔষধ, এটা মনে রাখবেন। আর এটা হলো সার্বজনীন, এটা এখন যে শিক্ষার এটা কি সার্বজনীন, সবার জন্য, এটাকে কি সবার জন্য। আর ওইটা হলো আমাদের তরিকার ঔষধ, পাঁচের ঔষধের একটা আসলে আসবে যারা তাদের উপকার হবে, বিশেষ করে চরমোনাইয়ের মুরিদের জন্য ঔষধ এখন লাগবেই। কিন্তু এইটা হলো বয়স্ক করছে কোরআন শিক্ষার কোনো বয়স নাই, এই সবাই শিখতে পারে। আলহামদুলিল্লাহ আপনাকেও মানে মন আছে, এটা আমি বুঝতে পারছি। এক এক করে আপনারা দাওয়াত দিয়ে, আপনার দাওয়াত একটা লোন যদি এই সূরা ফাতিহাটা শুদ্ধ হয়ে যায়, তাই সূরা ফাতিহা শুদ্ধ করলে পড়লে এক একটা অক্ষরে দশটা নেক পাইবে। এই দশটা নেক তো আমরাও পাই থাকবেন। আমি যে মাগনা পড়াই, আমার পড়াবার পিছনে আমারও একটা উদ্দেশ্য আছে না নাই? আমি দেখছি মাজা তো বেশি কি আছে, আমার আলু আলগারি করি না, আলুরি করি না, আমার কাজই হলো দিলের কাজ করা, ঠিক আছে? বাই বাজাবা তো সপ্তাহে একদিন করলে এখন মানুষের চলে নাকি? তা হিসাব করে দেখছি বাকি পাঁচটা দিন সময় বা ছয়টা দিন সময় আমি আল্লাহ এক এক ঘরে যেতে আছি, কিন্তু মানুষ খুশিতে বাগবাগ হয়ে যায় সবাই। বিশেষ করে তালতলের দুই তিনটে মসজিদে যে লোক হয় আশ্চর্য হয়ে যাবেন, অর্ধ মসজিদ কোনো সময় পুরো মসজিদ ভরে যায়, যুবকেরা বিশেষ করে আসে। তাতে আমি কয় হুজুর এ শিখবো না শিখবি কই? এই জন্য আলহামদুলিল্লাহ আমরা শুরু করবো। সূরা ফাতিহা আমরা গত সপ্তাহে পড়াই দিয়ে গেছি, এখন আমরা বললেই গেছি যে আমরা আগামী সপ্তাহে ব্ল্যাকবোর্ডে পড়াবো। এই জন্য চার আয়াত পড়ছি, যা সাবুল মাসানির সাত আয়াতের সূরা, কয় আয়াত?
সাত।
সাত আয়াত। আজকে আমরা চার আয়াত পুরোপুরি মস্ক করবো, বাকি আল্লাহ আমাদের দিচ্ছে, আল্লাহ কবুল করে। হ্যাঁ, সূরাতুল ফাতিহা।
সূরাতুল ফাতিহা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মনের কাছে একটা আপনার তামান্না, যেটাকে বাংলায় বলে আকাঙ্ক্ষা, আপনার একটা তামান্না আকাঙ্ক্ষা থাকবে। আমি যখন কষ্ট করে এখন একটা চায়ের দোকানেও আমি আড্ডায় থাকতে পারতাম, টেলিভিশনের সামনে থাকতে পারতাম, গল্পের আসরে থাকতে পারতাম, বিবির সামনে বসলেও তো একটু গল্প করা যায়, নাতি নিয়ে যাবো নাতি আছে আদর করতে পারতাম, নিজের ছোট্ট ছেলেও আছে অনেকের আদর করতে পারতাম, কথা ঠিক কিনা?
ঠিক।
সহপাঠী বন্ধুর সাথে আমি গল্প করতে পারতাম। তা না করে আমি যখন আল্লাহর রাস্তায় সময় দিছি, তাহলে আমার সময়টা যেন কাজে লাগে, এই মনটা তৈরি করতে পারছি।
জি।
সবাই এই চেষ্টা করবো না? অর্থাৎ তাহলে কি আমার শিখতে হবে মনোযোগ সহকারে। এটার অর্থ হলো আমার শিখতে হবে কি মনোযোগ সহকারে। আগে যা পড়ছি তা না, আগে আমারটা শুনবেন, আমারটা শুনবেনই ওই মনে যে আমার হুজুরে যা পড়বে আমার ওই রকম পড়তে হবে, ঠিক আছে? আলহামদু, আগে পড়ছি আলহামদু গম্ভীর আওয়াজে। হামদুন অর্থ আবর্জনা, গম্ভীর আওয়াজ দিয়ে বললে হবে কি আবর্জনা। আল আলহামদু অর্থ যাবতীয় প্রশংসা। দেখছেন কোথায়? প্রনাউন্সিয়েশনের কারণে, উচ্চারণের বিকৃতির কারণে অর্থ বিগড়িয়া কুফরি কালাম হয়ে গেল। তাহলে কি আলহামদু, আরো পাতলা আলহামদু, হলকের মধ্যখান হইতে আইন হা, ওই মাখরাজও বললে যেতে আছে ফাঁকে ফাঁকে, আইন হা, আলহামদু
আলহামদুলিল্লাহি
লিল্লাহি, খারা জবর খারাজের উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ। এই দেখছেন এটা কি জবর হয়েছে? খারা জবর। এটা কি হয়েছে? খারা জবর। আসলে জবরটা হওয়া উচিত ছিল এরকম নেই, কিন্তু এটা আমি খারা জবর করছি না, খারা জবর আবার এই জেডটা এই, কিন্তু এটা খারা করে দিলাম, এই খারাজের, এটা কি খারাজের পেশটা হওয়া উচিত কি এই না, কিন্তু এইটা আমি এইটার উপর দিলাম এই বেলে উল্টা বেলে।
জি জি
তাহলে খারা জবর খারাজের উল্টা পেশ, এটা মনে রাখেন কথাটা, খারা জবর খারাজের উল্টা পেশ, এক আলিফ টানিয়া মুখস্থ করেন, খারা জবর খারাজের,
পড়িতে হয়। খারা জবর খারাজের
আবার বলেন খারা জবর খারাজের
খারা জবর খারাজের উল্টা পেশ
উল্টা পেশ, এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এখন বলেন তো এখানে টানছি কেন? খারা জবর।
এখানে খারা জবর
কি বলবেন এখানে? খারা জবর। লাল লজ্জাল্লার উপরে কি জবর?
খারা জবর
আইতে টানছি গা আলামিন, এই যে আলামিন আইতে টানছি গা খারা জবর, ঠিক আছে?
খারা জবর
আর আরেকটু সূত্র শিখি, ইয়া সাকিন ডাইনেজের, ইয়া সাকিন হামজা ইয়াজের ই, এটা পড়তে গেলে যদি আমরা কোন হামজা ইয়াজের ই হলে হইবে না, অশুদ্ধ। কি হামজা ইয়াজের ই, আবার বুঝছেন, হামজা ওয়াও পেশ উ, হামজা এবার বালিফ জবর বা, এখন বুঝাই দিতে সবই সুবিধা হইবে। আলিফ সাকিন ডাইনে জবর, আলিফ সাকিন, আলিফ সাকিন ডাইনে, ওয়াও সাকিন ডাইনে পেশ, ওয়াও সাকিন, ইয়া সাকিন ডাইনে জের, ইয়া সাকিন।
ডাইনে জবর জবর ডাইনে পেশ ডাইনে জের
এই এই দুইটা জিনিস একটু মনে রাখবেন, তাহলে আপনাকে পড়তে সুবিধা হইবে না। খারা জবর খারাজের উল্টা পেশ,
খারা জবর খারাজের উল্টা পেশ
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ পরিমাণটা একটু বুঝি, এই আঙ্গুলটা বাঁকা করছি না, এখান থেকে মধ্যগতিতে সোজা করতে যে সময়টুকু লাগবে এইটা একটা আলিফের পরিমাণ।
একটা
এটা কি একটা আলিফের পরিমাণ? তা ই উ ই উ আ, খারা জবর খারাজের উল্টো পেশ, কথা ঠিক আছে?
জি
আচ্ছা, খারা জবর খারাজের উল্টো পেশ এক আলিফ টানতে হইবে। আর অ যদি সাকিন হয় তার উপরে আগে পেশ হয়, মানে অ সাকিন ডাইনে পেশ, অ অটা কি সাকিন না, ডাইনে এক আলিফ টানতে হইবে, ঠিক আছে?
যে অক্ষরই থাক জি শেষ
আলিফ সাকিন ডাইনে জবর, এক আলিফ ইয়া সাকিন ডাইনে এক আলিফ টানতে হবে।
টানতে হবে টানতে হবে।
এইটা মনে রাখলেই হইবে। তাহলে আপনাকে অনেক সময় পড়তে সুবিধা হবে, একদিন তো হবে না, পড়তে থাকবেন আল্লাহর ফজল হইয়া যাই। আলহামদুলিল্লাহ। তা আমরা চলে আসি আবার সূরায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরেকবার বলি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পুনরায় বলি,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। গলার মাঝখানে আন্না ডাবাইলে হইবে না কিন্তু, এক আলামিন মানে বিশ্বাসী, আর এই আলামিন অর্থ বিশ্বজগৎ। তার গলার মধ্যে না দাঁড়াই যদি বলেন আলামিন তাহলে হইবে বিশ্বাসী, তাহলে অর্থ হবে কি বিশ্বাসী। আরে আলামিন মানে বিশ্বজগৎ। আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সে কে? রব্বিল আলামিন, বিশ্বের প্রতিপালক।
রব্বিল
বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য যাবতীয় প্রশংসা, যাবতীয় প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য। ঘুরাই ফিরে অর্থ একুরেটটা করে দাও। যাবতীয় প্রশংসা, আলহামদুলিল্লাহ অর্থ কি? যাবতীয় প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য, রব মানে প্রতিপালক, আলামিন অর্থ বিশ্বজগৎ।
প্রশংসা আল্লাহ
যাবতীয় প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহ পাকের জন্য হয়েছে। এ অর্থ আবার পরে শিখাবো, অর্থ শিখাবো আমরা, ওদিকে শিখাইতেছি এবং অনেকের হয়ে গেছে। আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মা টানছি কে খারাপ যাবো, দাঁড়াই দিলাম। হ্যাঁ, আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মানির রহিম,
মালিকির রহিম।
মা নূর শোনো হয়, মা নির, নুরা নু, ওই নু, নুতে যাইয়া রদ আসছে, নূর রজের নির, নূর রজের নির।
জি জি
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
এখন এটা হাসান স্যার আপনারা যারা আছেন বলবেন, মালিকি টানলাম কেন?
মিমের উপরে খাড়া জবর
খাড়া যাব, খাড়া যাব, এটা একটু প্র্যাকটিস করেন। মালিকি ইয়াউমিদ্দিন,
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু।
ইয়াকা না'বুদু।
এখানে ডাবল ইয়া, এই তাসদিদ আছে, দেখছেন এই তাসদিদ? একই জাতীয় দুইটা হরফ ব্যবহার করলে সেখানে তাসদিদ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? তাসদিদ। ইয়াকা,
ইয়াকা,
জিহ্বার মাঝখান উপরে তালু লাগে চাপে একটা চাপা দিয়া ইয়াকা,
ইয়াকা,
এবং একালিফ টানিয়া আলিফ সাকিন ডাইনে জবর, আলিফ সাকিন ডাইনে জবর, একালিফ টানিয়া ইয়াকা
ইয়াকা না'বুদু, না'বুদু,
না'বুদু, না'বুদু, না এই গলার মাঝখানে আইন দিয়ে দাবাই দেবে আর কি। না'বুদু ইয়াকা না'বুদু
না'বুদু ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন,
ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, নাস্তাঈন।
নাস্তাঈন, নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
কাকু মানির রহিম,
রহমানির রহিম।
মানির রহিম,
মালিকির রহিম।
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া
আলহামদুলিল্লাহ, আমরা সূরা ফাতিহার চার আয়াত আজকে আমরা ট্রেনিং দিলাম। কয় আয়াত? চার আয়াত। এখন আদিয়ে মাসনুন দোয়া জীবন চলার পথে আমরা এক এক সময় অন্তত দুই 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 দিনে বা তিন দিনে এক একটা আমরা দোয়া শিখব। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি
তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি
ওয়াস-সালাওয়াতু
ওয়াস-সালাওয়াতু
ওয়াত-তাইয়্যিবাত,
ওয়াত-তাইয়্যিবাত।
আসসালামু আলাইকা
আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
আইয়ুহান নাবিয়্যু
নাবিয়্যু হ্যাঁ আইয়ুহান নাবিয়্যু
নাবিয়্যু আইয়ুহান নাবিয়্যু
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইনা
আসসালামু আলাইনা
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না
আমার দিকে তাকান, ওয়া আশহাদু আন্না,
ওয়া আশহাদু আন্না
ওয়াশহাদু নয়, ওয়া আশহাদু,
ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এই আমরা পড়লাম কি তাশাহুদ, এটার নাম কি?
তাশাহুদ।
এটা নামাজের মধ্যে পড়া ওয়াজিব। নামাজের মধ্যে পড়া কি?
ওয়াজিব।
এটা যদি পড়তে ভুলে যান, যেমন এশার নামাজে চার রেখাত ফরজ, দুই রেখাত করে বসবেন, কিন্তু দরমিয়ানি বৈঠক করতে মনে নাই, উঠতে গেছেন, কথা ঠিক না? উঠতে গেলে যদি পুরোপুরি যান তাহলে নামাজ পড়তে হইবে, আর আর ফিরে আসতে পারবেন না। বাকি দুই রেখাত পড়ার পরে সেজদায় সাহু দেবেন, সাহু সেজদা লাগবে, ঠিক আছে? সেজদায় সোহ না ওটার নাম, ওটার সঠিক প্রনাউন্সিয়েশন ভালো উচ্চারণ হলো সাহু।
সাহু।
হ্যাঁ, সাজদায় সাহু।
সাহু।
আমরা বলি সেজদা, সেজদা, সেজদা কোনো শব্দ নাই, সাজদা।
সাজদা।
বলছেন আরবি উচ্চারণ হলো সাজদা, সাহু।
সাজদা সাহু।
এজ ইউজুয়াল আমরা আমরা আলেমরাও বলে থাকি, মানে এজ ইউজুয়াল হয়ে গেছে কথাটা, এই জন্য বলতে বলতে সেজদায় সুহু আমরা কই না, সোহু সেজদা, সোহু সেজদা।
বলতে বলতে সরাসরি বলা হয়েছে সেজদা
সেজদা।
আসলে সঠিক উচ্চারণটা পড়ামু যখন তখন তো ভুল পড়ান যাবে না, যাইবে সাজদা সাহু বলেন, সাজদা সাহু,
না না না, তাহলে হইবে না। সাহু। সাজদা সাহু।
সাহু।
এটা হলো ভুল, ভুল মানে সংশোধন, ঠিক আছে? যেটা বোঝাবার জন্য এই ব্ল্যাকবোর্ড মোছাইছি সেটা নেই।
আস
আশহাদু, এটা অনেকে আমরা বলি কি আশহাদু, আমরা অনেক সময় ভুল বলি না, কিন্তু তা হবে না, বলতে হবে সঠিক।
আশহাদু।
আবার বোঝেন কথাটা, দুইটা দুইটা বললেই আমরা বলতে শুরু করব। হামজা সিন জবর আশ,
হামজা সিন জবর আশ,
বলেন হামজা সিন জবর আশ,
হামজা সিন জবর আশ,
আশ, এটাকে যোগ করেন হাদু, যোগ করবেন কি হাদু, হা জবর হা, হামজা সিন জবর আশ।
হা জবর হা, হামজা সিন জবর আশ, হামজা সিন জবর আশ, হামজা সিন জবর আশ, হা জবর হা,
আবার বলি, আবার বলি, হা জবর হা, দুইটা মিলাই আশ হা, দাল পেশ দু,
আশ হা, দাল পেশ দু, আশহাদু, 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 হাদু,
আশ হাদু, আশ হাদু, আশ হাদু। বাংলাটা দেখেন আশ হাদু, এই আশ বললে আশে শব্দ দেন, তাহলে উচ্চারণটা সঠিক হইবে, বুঝছেন? আশ হাদু, এই হয়েছে আশ হাদু, আর আশহাদু হয়েছে, হয়েছে কি আশ হাদু, আশ হাদু, আশ হাদু।
না, আশহাদু,
এইটা উচ্চারণের সময় অনেকেই ভুল করে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, দুইটা ছয় সাতটা দেয়, মানে দুইটা সমান হয়, কয়টা সমান হয়? হ্যাঁ, তাহলে ওটা স্থান নাই। আশহাদু শব্দটা কি?
আশহাদু,
আশহাদু, বাস আমরা এটা শিখলাম আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এটা সুন্দর মতো শিখতে হবে। আসেন এখন আমরা জীবন চলার পথে একটা দোয়ায় যাই। এটা তো আমাদের নামাজের দোয়া, জীবন চলার পথে দোয়া আছে না?
জি
আমরা সর্বপ্রথম বের হই ঘর থেকে, আমরা বাসা বাড়িতে থাকি না, তো বাসা বাড়িতে সর্বপ্রথম বের হই বলতে কি রাত্রে ঘুমাই কোথায়?
জি
ধরেন বাসায় ঘুমাই, ওই যে বেড়াই যে উঠোলে পরে কথা, হ্যাঁ তো একটা বাসা। তা বাসা বাড়ি থেকে বের হয় কোথাও যেতে হলে যেই দোয়া পড়তে হয়, কথা ঠিক আছে?
জি
বিসমিল্লাহি,
বিসমিল্লাহি,
কি দোয়া পড়তেছেন? বাসার থেকে বের হওয়ার দোয়া, ঘর থেকে বের হওয়ার বিসমিল্লাহি,
দোয়া, বিসমিল্লাহি,
বিসমিল্লাহি
বিসমিল্লাহি,
তাওয়াক্কালতু আলাল্লাহ,
তাওয়াক্কালতু আলাল্লাহ,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ,
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
দোয়াটা দুই ভাবে আছে, আপনারা এইটা সহজ, এইটা আপনাকে বুঝতে সহজ। আর একটা আছে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি তুকলালুল্লাহি আলাল্লাহ, এটা আপনার জন্য কষ্ট না, কিন্তু এইটা সহজ।
জি
এই জন্য দেখেন সব জিনিস দুইটাও আছে, সহজও আছে। তাই ঘর থেকে বের হওয়ার দোয়া কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলাল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
তাহলে আলি আলিউল না আলিয়িল, শব্দটা কি হবে?
আলী আলিয়্যিল আযীম।
আলিয়িল আযীম। আর যদি আমরা ঐক্যমত না যান তাহলে অন্তত পক্ষে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কথা বুঝছেন?
কুওয়াতা ইল্লা
কিন্তু ওই পর্যন্ত গেলে আমরা পূর্ণ তাওবার একটা হজের মাসালা হইয়া যায়। আলিল আজিম। আলহামদুলিল্লাহ। এখন একটু আমরা মাসালায় যাই। ইমা পরিপূর্ণ ইসলামের বেনা পাঁচটি, একাল শুরু করবো গোড়া দিয়ে। ইসলামের বেনা কয়টি?
পাঁচটি।
কালিমা বা ঈমান,
কালিমা
নামাজ, রোজা, হজ, যাকাত।
নামাজ, রোজা, হজ, যাকাত।
আইসা হাদিস শরীফ থেকে পড়াটা আইসা কোথা থেকে? এটা মনে করছেন যে ছবি কিতাবে বাংলায় বাংলায় লেখা হয়, বাচ্চারা পড়ে এইয়া এককালে শাহাদাতাইন। এটা যারা হাদিস শরীফ পড়ছে মিশকাত শরীফ তারা জানে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কথা বোঝেন নাই? কালিমায় শাহাদাত, এরপরে তুকিমুস সালাত, তুকিমুস তুকিমুস সালাত, ওয়াতুজ যাকাত, এই কয়টা ওই কোরআন এককালে হাদিস শরীফ দিয়া প্রমাণিত হয়েছে।
আতুজ যাকাত,
কথা বুঝছেন? সওমু তাসুমু রমাদান, তাসুমু রমাদান, রমজান মাসের রোজা। তাহলে আমরা এখন কি কালিমা বা ঈমান, কালিমা বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কালিমা।
ঈমান,
এটা কি কালিমা? এইটাই ঈমান। এইটাই কি? কেন কালিমা বা ঈমান বলা হলো কেন? এটা যেমন জবানে বলছি অন্তরে বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ আমার আল্লাহ বাদে কেউ মাবুদ নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল।
নাই।
আমি আল্লাহকে মানবো আমার ইচ্ছায় নয়, রসুলের তরিকায়। কালেমার মূল হাকিকত কি? আমি আল্লাহকে মানবো, তিনি নিরকম নিরাকার এক, তার সাথে শরীক করব না।
মানব
আর মানবো কিভাবে? আমার নিজের ইচ্ছায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের তরিকায়।
না, রাসূল,
আমি আল্লাহকে মানবো, সে বাদে কোনো মাবুদ নাই, কিন্তু কিরকম মানবো? রাসূলের তরিকায়।
রাসূলের তরিকায়, রাসূলের তরিকায়।
কার তরিকায়? মন চাই তরিকায় না, মন চাই তরিকায় না, তাহলে ইবাদত কবুল হবে না। অতএব এটা মনে রাখতে হবে। তাহলে আমরা একটু মাসালাটা আবার যাই। ইসলামের বেনা পাঁচটি,
পাঁচটি, পাঁচটি।
কয়টি? কালিমা বা ঈমান।
কালিমা বা ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
ঈমানের পরে কি? নামাজ, রোজা, হজ, যাকাত। আল্লাহ কত ইহসান দেন তো, এই তিনটা আগে রেখে হজ যাকাত কবে যাচ্ছে করতেন? এই তিনটা লাগবে সবাই, এই তিনটা লাগবে সবাই।
সবার পক্ষে তো সম্ভব না, এই তিনটে সবাইকে।
আর হজ আর যাকাত হলো মালদারের, তা অত মালদার হইবেই পর, এখানে একটু দূরে দূরে রাখছে, দূরে দূরে রাখছে।
টাকা পয়সা না থাকলে হবে না।
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন। আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
আল্লাহুম্মা আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মা কামা রাব্বায়ানি সগীরা।
ক্ষমা করে দেন গো আল্লাহ, মাফ করিয়া দেন, আপনার হাবিবের এতিম উম্মত ক্ষমা করে দেন।
আল্লাহ
আল্লাহ, আমরা বয়স্ক বয়সে কেউ বা যুবক বয়সে আল্লাহ আমরা কোরআন শিখি না, আগে সহি শুদ্ধ শিক্ষার জন্য আমরা হাজির হয়েছি। দয়া করে মায়া করে আমাদের শিক্ষাকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ জকি জেহেন দান করেন। আমরা আপনার কালামকে যেভাবে তেলাওয়াত করতে পারছেন ওইভাবে তেলাওয়াত শিখতে পারি, আপনি আমাদের সকলকে তৌফিক দিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ শহীদ ভাই, আল্লাহ সহযোগী অধ্যাপক শহীদ ভাই আজ দুনিয়ায় নাই, ওনার কবরটা আপনি বেহেশতের বাগান বানিয়ে দিয়েন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভাই কালু ভাই ভাই অসুস্থ, ভাবি অসুস্থ, আপনি সবাই কামেলা দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের মাঝেও আমরা যে যে বারাম ফিরাই ফিরে আপনি সেবায় কামেলা আজলা দায়মা দান করেন।
আল্লাহুম্মা আমিন।
কোরআন শিক্ষার জন্য যারা উৎসাহিত করছেন আল্লাহ সহযোগিতা আছে তাদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, সারা দেশে যে বন্যা কবলিত যত জায়গায় পানিবন্দী সবাইকে আপনি কুদরতি হাতে হেফাজত করিয়েন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দেশের মধ্যে আপনি শান্তি শৃঙ্খলা স্থাপন করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সমস্ত মানুষদেরকে আপনি এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ করিয়া দেন। আল্লাহ আল্লাহ বাংলার জমিনে সহি ইসলামী হুকুমত কায়েমের বন্দোবস্ত করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আমিন। কামা রাব্বায়ানি সগীরা।
আমার শায়েখদের নেকা দীর্ঘ হায়াত দান করেন। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া রাহমনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ।